কাকাবু ভালো আছেন? আচ্ছা, দিয়ে কি কি ব্যাপার, শরীর কেমন আছে আপনার? ডাক্তার দেখাতে এসেছেন কেন, কি হয়েছে
পায়ে
পায়ে? কি হয়েছে কই দেখি, পায়ে কি হলো কি? হ্যাঁ, কি করে?
বলছি
দেখি দেখি দেখি, পাটা ফুলে গেছে তো। এ বাবা, কঞ্চি পোকা গেছে, এ পাটার এই অবস্থা, এ ফুলে গেছে তো পাটা। ধরুন এটা ধরুন, দেখি ধরুন। দিয়ে ডাক্তার দেখিয়েছেন? কি বললো ডাক্তার? সোমবার দিন আসতে বলেছে। মিস করবেন না, ভুলে যাবেন না কিন্তু, সোমবার দিন আসবেন। এ বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি একাই আছি।
আপনি একাই আছেন। কি করেন আপনি?
আমি ভেদ করি।
ভিক করেন, গ্রাম করেন। কিছু খেয়েছেন?
না খাই নাই।
খাবেন কিছু?
খাবো।
কি খাবেন?
যা ভাত মাছ।
ভাত খাবেন আপনি? চলুন, তাই তো। আপনি কিন্তু ভুলে যাবেন না, সোমবার দিন কিন্তু ঠিক করে মনে, সোমবার কিন্তু মনে রাখবেন, ভুলে যাবেন না। যদি না আসবেন তাহলে কিন্তু ওটা আরো এ হয়ে যেতে পারে।
হ্যাঁ, তোমার দেখা করে দেবো আপনাকে।
আর তেল, হ্যাঁ আমাকে দেখা করে যাবেন। আর তেল লাগাবেন না পায়ে, ঠিক আছে শ্যামলদা? চলুন, পায়ে ভাত দিন তো। বলছি পায়ে কেন বসুন, হুম বসুন, আস্তে আস্তে বসুন, পায়ে লাগে না, দেখবেন সাবধানে। কঞ্চিতে পা একদম ফাটিয়ে ফেলেছে। নিন খাও, কি খাবেন? আর এর সাথে নিন ডিম খান, ডিম ডিম খাবেন তো? না মাছ খাবেন? ডিম খান, বেশ ডিম দিন, হ্যাঁ নিন খান। আর কিছু ডাল ডাল দিয়েছেন? দিয়ে সোমবার তাহলে আবার যেতে বলে, ঝোলটা নিন, একটু ঝোলটা নিন, মাখান, দিয়ে খান। এরপরে বাড়ি যাবেন কিসে? বাড়ি যাবেন কিসে? গয়াতে বাড়ি যাবেন। বেশ, খান বাবা, খান, ভালো করে খান। আর লাগবে কিছু?
না।
বেশ খান খান খান। ডিমটা নিন, ডিমটা নিন, হ্যাঁ ডিমটা খান, ডিমটা খান। এটা ঢেলে নিন, ঢেলে নিন, হ্যাঁ ঝোলটাও রয়েছে, একটু ঢেলে নিন, ডিমটা দিয়ে খান, খান।
একটু টেনে নিন পাতাটা কাছে। হ্যাঁ, খান খান, ভালো করে খান। আচ্ছা, বাড়িতে তাহলে এই মুহূর্তে কে কে আছে?
বাড়িতে দুটো মেয়ে, এখন ভাই যাচ্ছে, ভাই যাচ্ছে, ভাই বউ আছে, বউ
আচ্ছা, বেশ। আপনার নামটা যেন কি বললেন?
বসুদেব বাগ।
বসুদেব বাগদি। আচ্ছা, বেশ, খেয়ে নিন। খান বাবা খান। ডেলি বেরিয়ে আসেন কটার সময়? সকালে
তো সকালে পাঁচটা,
পাঁচটার সময় বেরিয়ে আসেন। বাড়ি ফেরেন কটায়?
কটা ওই চারটে।
চারটে। প্রচন্ড গরম পড়েছে, এই কটা দিন হয়তো বৃষ্টি হচ্ছে, নাহলে কিন্তু প্রচন্ড রোদ এবং গরম আছে, গুমসুনি গরম।
ওই দিন ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা,
আ পড়েছে, অত বেলা করবেন না, একটু সন্কালো করে আপনি ঘর চলে যাবেন। কারণ গ্রাম ঘুরছেন, অনেক জায়গা আপনাকে তো, আপনারা তো হেঁটে হেঁটে যান, সেই মুহূর্তে গরমে হয়তো মাথা ঘুরে গেল কিছু, তো অনেক সমস্যা হতে পারে। তো দরকার নেই, তার থেকে একটু আগে আগে যাবেন। কোনো অসুবিধা হলে কোথাও বসবেন একবার করে, নিজের জীবনকে ওইভাবে ঝুঁকি নেবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ বাবা, এগুলো একটু এ করতে হবে। খেয়ে নিন।
ভাত খাবেন না?
আমি ভাত খাবো একটু পরে খাবো, বেলা হোক, একটু আগে আমি টিফিন করলাম। খুব ভালো লাগলো যে আপনি আমাকে জিজ্ঞাসা করছেন যে আমি ভাত খাবো কিনা, যাক খুব ভালো লাগলো।
বলছে ওই সুব্রত ওষুধ দিয়ে গেছে।
নিন, দিচ্ছি, চলুন। হয়েছে, দিন আমাকে দিন বোতলটা দিন, নিন, ধরুন, চলুন। হয়েছে দাদা, আসছি, সোনালি আসছি, চলুন। এবার এক সাইডে আস্তে আস্তে যাবেন। এখন এবার যাবেন কোথায়?
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, আচ্ছা বেশ, যান যান, চলে যান।
একটুখানি যাবো।
হ্যাঁ।